এটা মূলত আপনার গঙ্গা, পেটেল, কালামকারী, জমজমের ভিতরে এটা কয়েকটা নাম বলে। মূলত এটার নাম হচ্ছে একশো পার্সেন্ট সুতি কটনের ভিতরে, চারটে করে কালার, চারটা করে কালার।
একশো চারটা করে কালার থাকছে।
যে কোনো সমস্যা আমার কাছে বলবো, সমস্যা না, সমাধান করার।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, পার্সেন্ট কটন হবে।
হ্যাঁ জি জি একশো পার্সেন্ট।
আচ্ছা, এইসব প্রোডাক্টগুলি মূলত কোথা থেকে আনেন মনির ভাই আপনারা?
এইগুলা পটাকা আমি নিজে তৈরি করি, এই কারণে আমি চারশো চল্লিশ টাকা পাইকারি রেট দিতে পারি আর কি, কম রেটে দিতে পারি।
নিজে তৈরি করে থাকেন। এগুলো হচ্ছে চারশো চল্লিশ টাকা করে, মানে এখান থেকে যেই থ্রি পিস নেবে চারশো চল্লিশ।
হ্যাঁ চারশো চল্লিশ টাকা জানে, চারশো চল্লিশ টাকা সব।
দেখা যায় এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, সবকিছু মিলে কি দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ দশ পিস নিয়ে যাবে, সমস্যা নাই।
হোম ডেলিভারি দিচ্ছেন মনির ভাই?
হ্যাঁ হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এরকম যদি এক ডিজাইনে যদি আমি একশো পিস একশো পিস দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে, একশো পিস দুইশো পিস যা চান, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
এক হাজার পিস, দুই হাজার পিস দেওয়া যাবে?
এই যে আমরা অনেক মাল রয়েছে দেখেন না পাইকারি।
আচ্ছা, মানে অনেক কালেকশন রয়েছে, ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন ধারণা দেওয়ার জন্য। দোকানের নাম আর আসল লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমার দোকানে আসার লোকেশন হলো মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রায়নগর মার্কেট, এই পুরাতন বাস স্ট্যান্ডের সাথে মার্কেট, এটার সাথে দোতলায় সাত নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনি স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে চলবে।
আচ্ছা মনির ভাই, একটা যে স্যালোয়ার দেখতে পাই, স্যালোয়ার কত করে বিক্রি করেন আপনারা?
সেলোয়ার যদি কেউ এক্সট্রা নিতে চায় তাহলে একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস।
হ্যাঁ আড়াই গজ একশো দশ টাকা পিস।
আচ্ছা,
আর এই সালোয়ারগুলো মূলত কাটা এটির সাথে ম্যাচিং করে যারা থ্রি পিস, হ্যাঁ পরে দিয়ে দিই।
এগুলো ম্যাচিং করে আর কি আপনার কাটতাছেন, কাইটা কাইটা তৈরি করতেছেন।
জি জি জি
আচ্ছা, আমাদের তাহলে জামা আর অন্যরা দেখায় দেন আর ধারণা দিয়ে দিবেন আমাদের কোনটা কত টাকা প্রাইস।
জামা ওড়না দেখেন, হুম মূলত একটা জামা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এগুলি কিন্তু হিউজ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাবে ধারণার জন্য।
হুম
আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম এই যে
আচ্ছা, এটা দেখেন আর কত সুন্দর ডিজাইন জামাটা। আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন, বডিটা আটচল্লিশ ইঞ্চি হবে।
আটচল্লিশ ইঞ্চি বডিটা, হুম বডিটা আটচল্লিশ ইঞ্চি, আর ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাটা দেখি ভাই, এটা
হুম পাঁচ হাতে নামাজি ওড়নাটা, হুম
পাঁচ পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না। আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, আপনাদের ডিজাইনগুলি দেখাই আপনাদেরকে, সুন্দর সুন্দর যে ডিজাইনগুলি আছে। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
তো ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে, দেখেন অসাধারণ। সেম প্রাইস থাকবে এগুলি না?
হ্যাঁ সেম প্রাইস চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ।
জি
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো চল্লিশ টাকা। আচ্ছা, ডিজাইনটি দেখাই দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা রেঞ্জের কয়টা করে কালার থাকছে মনে হবে?
প্রতিটা ডিজাইনে আপনার চারটে করে কালার, চারটা করে কালার।
চারটা করে কালার থাকছে। ওকে,
কেউ যদি এক কালার নিতে চায় এটা ভাড়া দেবো, কেউ যদি চারটা থেকে চারটে নিতে চায় এটা ভাড়া দেবো।
মানে যেভাবে কাস্টমার যাবে সেভাবে দিতে পারবেন।
হ্যাঁ এভাবে দেওয়া যাবে।
ওকে, সব নতুন নতুন ডিজাইন, হিউজ কালেকশন রয়েছে মনে হবে না?
সব নতুন নতুন কালেকশন। জি
আচ্ছা, ভিডিও দেখালি স্যাম্পল দেখাইতেছে।
এই যে পাঁচ হাত নামাজি ওড়না, হুম রং করছে গ্যারান্টি থাকবো।
পাঁচ হাতের নামার জন্য
দশ পিস নিয়ে শুরু করেন, দশ পিস নিয়ে শুরু করলে যথেষ্ট।
অবশ্যই দশ পিস নিয়ে শুরু করুন।
পরবর্তীতে বুঝতে পারবেন এটা ভালো না খারাপ, এটা মানটা বুঝতে পারবেন। হুম
ওকে, দেখেন ইউনিক একটা ডিজাইন, সুপার হিট, তিন গজের উপরে বডিটা,
তিন গজের উপরে বডিটা, হুম পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে, আড়াই গজ একটা সেলোয়ার থাকবে, আড়াই গজ।
এটা হচ্ছে পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য, আর সাথে আড়াই গজের সালোয়ার থাকবে।
এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে,
এটা প্রতিটা চারটা করে কালার, শুধু এখন একটা করে দেখাইতেছি, চারটা করে কালার প্রতি একটা করে দেখাইতেছি, কারণ সব দেখানো সম্ভব না।
প্রতিটা চারটা করে কালার থাকবে। আচ্ছা, মানে খালি স্যাম্পল দেখাই যাচ্ছেন কিছু,
হুম হ্যাঁ, এখন শুধু স্যাম্পল দেখাইতেছি, যে যে পছন্দ স্ক্রিনশট।
কোনো প্রকার রং যাবে না তো জামার ভাই?
জি না, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
জামার রং যাবে না তো? ওকে,
ভাই ব্যবসা তো একদিনের জন্য না, এখন মনে হয় কাস্টমার যদি ঠকায় তাহলে তো আমি আর ব্যবসা করতে পারতাম না। আমার চারটা দোকান, আমার চারটা দোকান,
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা।
যে কোনো সমস্যা আমার কাছে বলবো, সমস্যা না, সমাধান করার।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, জামাটা অনেক সুন্দর হবে। ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
পাঁচ হাত নামাজিও না, হ্যাঁ রং কস গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি, পাঁচ হাত নামাজিও না।
আচ্ছা, রং রং সম্পূর্ণ গ্যারান্টি হবে।
হুম আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, চারশো চল্লিশ।
হুম চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, আপনারা যারা ভিডিও দেখছেন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
হুম চারশো চল্লিশ টাকা মূলত।
আচ্ছা, দেখছেন ডিজাইনগুলি দেখাচ্ছে, ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজ ওড়না থাকবে, সুতি থাকবে হান্ড্রেড পার্সেন্ট,
হুম পাঁচ হাত নামাজিও না, পাঁচ হাত নামা, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি থাকবে,
হ্যাঁ রং কষের গ্যারান্টি, কোনো টেনশন নাই, রং কষের গ্যারান্টি।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, মানে সর্বোচ্চ সুযোগ সুবিধা রয়েছে কাস্টমারদের জন্য।
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হ্যাঁ সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
হুম যে যে পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখে দেন, স্ক্রিনশট রেখে দেন।
ওয়াও, সেম প্রাইজের ভিতরে চারশো চল্লিশ।
হুম চারশো চল্লিশ টাকা মাত্র, চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো চল্লিশ।
হুম মূলত নিজে তৈরি করে দেখে এই কারণে এই রেটটা দিতে পারতাছি। হুম মূলত নিজে তৈরি করে এই কারণে এই রেটটা দিতে পারতাছি, চারশো চল্লিশ টাকা,
ওকে,
চারশো চল্লিশ, পাঁচ হাত নামাজিও না, রং কস গ্যারান্টি,
মাত্র চারশো চল্লিশ টাকা, পাঁচ হাতে নামার জন্য হবে। সুপার হিট কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা, অসাধারণ।
তো চারশো চল্লিশ টাকা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
পাঁচ হাত নামাজিও না। হুম রং কষের গ্যারান্টি আছে, কোনো টেনশন নাই। শুধু দশ পিস নিয়ে শুরু করেন, দশ পিস নিয়ে শুরু করেন, সমস্যা নেই, দশ পিস।
শুধু দশ হোম ডেলিভারি সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন আপনার,
হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারির ব্যবস্থা আছে, যে কোনো জায়গায়।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেভাবে চায় কাস্টমার সেভাবে নিতে পারবে।
হ্যাঁ সব ধরনের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ যেভাবে চায় এইভাবে, যে যদি আইসা নিতে চায় আইসা নিতে পারবো, মন মতো নিতে পারবো।
আয়সা নিলে তার ভালো হয়, দেখে শুনতে পারবে, আপনাদের জন্য ভালো হয়।
হ্যাঁ আইসা নিলে ভালো হয় আর কি। জি
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না।
পাঁচ হাত নামাজিও না।
দেখেন খালি কালেকশন দেখাচ্ছে, স্যাম্পল, অসাধারণ ডিজাইন। ওকে, যেগুলি পছন্দ হবে অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে কিন্তু, আর যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, এগুলির ভিতরে কালারও থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। যেমন এই ডিজাইনটা চারটা করে কালার আছে।
হুম প্রতিটা চারটে করে কালার, প্রতিটা চারটে করে কালার, রং কষের গ্যারান্টি আছে, এটা পাঁচ হাত নামাজিও না। হ্যাঁ দেখেন
আচ্ছা, কেউ এগুলো জমজম বলে, কেউ প্যাটেল বলে, কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী বলে, কিন্তু এটা মূলত সুতি।
কেউ কালামকারী, হ্যাঁ বলার কোনো শেষ নাই। মূলত এই যে এই হচ্ছে কটন, কটন মানে সুতি আর কি, বাংলা বলে সুতি, এই একশো পার্সেন্ট সুতি।
হ্যাঁ, সুতির ভিতরে সুতি সুতি থাকবে।
হ্যাঁ সুতি থাকবে।
আচ্ছা, চমৎকার কালেকশন।
তা আপনারা ডিজাইনগুলি দেখেন, কালেকশনগুলি দেখেন, খালি স্যাম্পল দেখানো হচ্ছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই।
দশ পিস নিয়ে শুরু করেন, দশ পিস নিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ ভালো ইয়ে করতে পারবেন।
এখন দশ পিস নিয়ে শুরু করে দেখেন।
দশ পিস নিয়ে, বিশ পিস না নিয়ে দশ পিস নিয়ে শুরু করেন।
ওকে,
হ্যাঁ, অনেকে ভাবতেন এটা সুতি না কি কি আসে বিষয়ে, দশ পিস নিয়ে বুঝতে পারবেন।
আগে দশ পিস নিয়ে ট্রাই করে দেখুন কাপড়ের মানগুলা কেমন।
হুম,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে। ওকে, এই যে স্যালোয়ারটা, একটা স্যালোয়ার দেখায় দেন।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই গজের সালোয়ার, রং কস গ্যারান্টি।
আচ্ছা, স্যালোয়ারটা
হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে, প্লাজো টেলাজো যা বলে সব হইব।
ওকে, স্যালোয়ার দেখেন, আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাই, সুপার হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
হুম, আটচল্লিশ ইঞ্চি জামাটা হইবে, আটচল্লিশ ইঞ্চি, ওনার হইবে পাঁচ হাত। হুম, যে কোনো মহিলাদের হবে, যে কোনো মহিলাদের।
যে কোনো মহিলার হবে, যে কোনো মহিলার হবে।
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দশ দশ পিস নিলে বুঝে যাবে না।
দশ পিস নিয়ে শুরু করেন, দশ পিস নিলে বুঝতে পারবেন মালের মান কেমন। দশ পিস। জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ কালেকশন।
আমার অনেক ডিজাইন রয়েছে, এখন শুধু মাত্র স্যাম্পল দেখাই দিয়েছি। হ্যাঁ
মানে ভিডিওতে দেখালে সারাদিন লাগবে দেখালে।
হ্যাঁ, সারাদিনে শেষ হইব না, যে দুইশোর ওপর আছে ডিজাইন। হুম,
আচ্ছা, খালি ভিডিওতে খালি তিরিশ চল্লিশটা ডিজাইন দেখা দিতেছে না,
হ্যাঁ, তিরিশ চল্লিশটা ডিজাইন দেখাইতেছি, কাস্টমার বুঝে যাতে আমার দোকানে মাল আছে। না, ঠিকই আছে।
মাল আছে। অবশ্যই
হ্যাঁ, অনেকে তো প্রতারণা করে বাসায় রেখে এই সেই বুংবাং করে বিকাশে টাকা পাঠায় এই সেই, আমাদের এটা না, ভিডিও কলে দেখে দেখে একটা করে পছন্দ করে নেবেন।
অবশ্যই।
ভিডিও কলে যদি বলেন এই থাকে এই থাকে, এনতে দেখান এনতে দেখান, সব জায়গায় দেখাইতে পারবেন, সমস্যা নাই।
আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা, আগে পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তার মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলেই হবে পুরোটা।
হুম হুম, পাঁচশো দশ টাকা। হুম, হ্যাঁ, বাকিটা হাতে পাওয়ার পরে।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
আর যারা মূলত ব্যবসা করে তারা লোক চিনে যে কোন জায়গায় দিলে কাস্টমারের টাকা খাইয়ে ফেলবো অথবা মালটা সঠিকভাবে পাবে।
লোক জানে,
বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে অনেকে আমার বিদেশ থেকে ফোন দেয়, বলে ভাই ভাই আমি তো দেশের বাইরে আছি কিভাবে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, বাসায় পৌঁছাইলে বড়ই টাকা। আগে শুধু পাঁচশো টাকা এক হাজার টাকা বিকাশ করলে বাকি টাকা মাল হাতে পাইয়া মাল হাতে পাইয়া পরে দিবে। হুম, হ্যাঁ, বিদেশ থেকেও কল আসে।
মানে বিদেশ থেকে আপনার কল আসে। আচ্ছা, বিদেশি কি তারা কি ব্যবসা করে?
মূলত ওদের ফ্যামিলি থাকে দেশে, এই জায়গায় রেখে অনেকে তো ইয়া বাসায় রেখে বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস নিয়ে বেচতে পারে।
ও মানে দেশে আর কি ব্যবসা করে আর কি।
জি জি,
আচ্ছা, বাসায় রেখে। ওকে,
মহিলাদের জন্য সুযোগ আছে, যেমন বাসায় থেকে মাল পাবে, কোনো জায়গায় দৌড়াদৌড়ি করার দরকার নেই, বাসায় থেকে মাল পাবে, না চিন্তার কোনো কারণ নাই, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
চিন্তার কোনো কারণ নাই, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ওকে, অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রতিটা মালে চারটে করে কালার, প্রতিটা মালে চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা মালে
হুম, চারটে করে কালার থাকবে, পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
চারটা করে কালার থাকবে, পাঁচ হাতে আড়াই গজের সালোয়ার থাকবে
হুম, আড়াই গজের একটা সালোয়ার থাকবে। দেখালে দেখানো শেষ নাই, দুই দিনও শেষ করতে পারবো না। আমার এই জায়গায় যে ডিজাইন রয়েছে, হ্যাঁ, আপাতত কিছু এই কাস্টমারের জন্য মাল দেখাইতেছি যাতে স্ক্রিনশট দিয়ে রাখতে পারে আর কি।
অবশ্যই।
আর যদি কেউ নিতে চায়, দেখতে চায়, ভিডিও কলে দেখে নিতে পারবো, সমস্যা নাই, আমি দেখাইতে প্রস্তুত।
হুম,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, জামদানির ভিতরে, জামদানির ভিতরে কিন্তু জামদানি ডিজাইন না,
প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার। হুম, জামদানির ভিতরে জামদানি, হুম মূলত জামদানি। এটা হচ্ছে ওড়না, দোপাট্টা, কেউ ওড়না বলে, কেউ দোপাট্টা বলে।
দোপাট্টাটা
হুম, প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার, কোনো টেনশন নাই। দশ পিস নিয়ে শুরু করেন, দশ পিস নিয়ে শুরু করেন, দশ পিস নিয়ে শুরু করলে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করেন।
নিশ্চিন্তায় মারলেন আপনারা।
হ্যাঁ, নিশ্চিন্তে মাল নেন। পাঁচশো টাকা এক হাজার টাকা বিকাশ করেন, আর বাকি টাকা তো মাল পাইয়া পরে, এখন না, মাল যখন হাতে পৌঁছাইবো বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, এখন অনেক সুন্দর ডিজাইন,
হুম, প্রতিটা চারটে করে কালার।
চারটা করে কালার হবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, যে কোনো জায়গার। আপনারা শুধু অর্ডার করেন, বাকি কাজ আমি করব। আপনারা শুধু অর্ডার করেন, বাকি কাজ আমি করব।
ওকে,
শুধু ঠিকানা দিবেন, এতটুকুই। এই যে আরেকটা নতুন একটা ডিজাইন। হুম, মালগুলো প্রতিটাই সুতি, একশো পার্সেন্ট সুতি।
একেবারে নতুন ডিজাইন,
হুম, অনেকে বলে যে সুতি কিনা, না ভাই সুতি।
একশো পার্সেন্ট সুতি।
আপনি বিশ পিস না নিয়ে দশ পিস নিয়ে দেখেন, দশ পিস নিয়ে দেখেন, যদি ভালো হয় পরবর্তীতে নিয়েন। আমি এমন বলতাম না যে হ্যাঁ আমার কাছে মাল নিতে হবে, এটা না। দশ পিস নিয়ে দেখেন, দশ পিস যদি ভালো হয় পরবর্তীতে নিয়েন।
ওকে,
দশ পিস মাত্র চার হাজার চারশো চল্লিশ টাকা, চার হাজার চারশো চল্লিশ টাকা, চার হাজার চারশো, চার হাজার সরি চার হাজার চারশো, চারশো টাকা দেন, চার হাজার টাকা, বাকি টাকা মাল আতো পাইয়া পরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র চারশো চল্লিশ টাকা। আমার দোকানে যা ডিজাইন আছে সব চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
জেনে নিবে,
যা যেই জায়গাতে নিতে চায় সমস্যা নাই, এই জায়গাতে এক পিস নিবে, এই জায়গাতে এক পিস নিবে, নিতে পারবে, সমস্যা নাই। আমি বলতাম না যে এই জায়গাতে এক পিস কে কী কারণে নিবে, আমি দিতে পারবো, সমস্যা নাই।
সমস্যা নেই।
পুরা দোকান যেই জায়গাতে মন চায় নিতে পারবে এক পিস করে, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ।
দশটা ডিজাইন থেকে এক পিস করে নিলে দশ পিস, মাত্র চারশো চল্লিশ টাকা করে।
ওকে,
দশটা ডিজাইন থেকে দশটা দশ পিস নেওয়া লাগবে না, এক এক ডিজাইন তো এক পিস করে নিলে চলবো, এক পিস।
আচ্ছা,
যার একটা নতুন ডিজাইন চারটে করে কালার। হুম, হ্যাঁ, এক পিস করে নিয়ে দেখেন, দশ দিনেতে দশটা নেবেন, সমস্যা নেই।
চারটা করে কালার থাকবে,
মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতর, মাত্র চারশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র চারশো চল্লিশ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অসাধারণ কালেকশন, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, মাত্র চারশো চল্লিশ টাকা।
পাঁচ হাতে নামাজি না। এই দেখেন কি লাগবো, মাত্র চারশো চল্লিশ টাকা। হুম, চারশো চল্লিশ টাকা। যে কোনো জায়গা থেকে বলবো আমি এক পিস করে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা, এক পিস করে দিয়ে দেবেন না,
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সমস্যা নেই।
ঘরে বসে মাল পাবে।
হ্যাঁ, ঘরে বসে
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু, ঘরে বসে কিন্তু মাল পাবেন আপনারা।
মাত্র দশ পিস নিয়ে শুরু করেন, সমস্যা নেই। দশ পিস নিলেই আলহামদুলিল্লাহ আস্তে আস্তে শুরু করেন।
ওকে,
অনেকে যে বলে যে ভাই টিয়া দিলে টিয়া হইলো এ জায়গায়, এটা না, আপনার টাকা লাগবো না, আপনি শুধু অর্ডার করবেন আর ঠিকানা দিবেন, মাস বাসায় পৌঁছাইলে পরে টাকা দিবে।
আচ্ছা, প্রথম অ্যাডভান্স করতে হবে পাঁচশো দশ টাকা না, এটা কুরিয়ার সার্ভিসের জন্য।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা। হ্যাঁ, বাকিটা মাল হাতে পাইয়ে পরে টাকা দিবে, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, মানে ভিডিওতে খালি মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ, ভিডিওতে শুধু স্যাম্পল দেখাইলাম আর কি।
ওকে, এগুলি মাত্র চারশো চল্লিশ করে।
দুইশোর ওপরে আছে ডিজাইন, কয়টা দেখাম ভাই? দুইশোর ওপরে আছে। এখন যদি স্যাম্পল কিছু মাল দেখাইতেছি, মাত্র চারশো চল্লিশ টাকা।
এগুলো এগুলি চারশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন, একবারে পিওর সুতির ভিতরে মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ ডিজাইন।
আর কেউ যদি আইসা নিতে চান সমস্যা নাই, মন মতো নিতে পারবেন।
অবশ্যই।
হুম,
তো মনির এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইলাম না,
এরকম ভাই অনেক ডিজাইন দেখানো হয় নাই, অনেক ডিজাইন দেখানো হয় নাই। যদি এরকম যদি ডিজাইন দেখাই, ডিজাইনের শেষ নাই।
এরকম অনেক ডিজাইন রয়েছে না, ডিজাইনের শেষ নেই না।
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই। এই যে এইসব ডিজাইন দিয়ে রয়েছে ভিতরে, কয়টা দেখাম ভাই সবুজ ভাই, কয়টা দেখাইতাম বলেন আপনি?
আচ্ছা, প্রচুর ডিজাইন রয়েছে। অবশ্যই দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হুম, এটার সাথে এটার সাথে পাঁচ হাত একটা নামাজিও না।
মনির ভাই কুরিয়ার মাধ্যমে যদি নিতে চাই, কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন দশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার টাকা। আর কেউ যদি আইসে নিতে চায় এক পিসও নিতে পারবে, সমস্যা নেই।
এবং আপনার সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন প্রথম অবস্থায়।
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস। হ্যাঁ, দশ পিস দিতেছি এই কারণে, দশ পিস তো বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা
দশ পিস দিতেছি যাতে কাস্টমারে বুঝে যে জিনিসটা কেমন, এই কারণে সুযোগ দেওয়া হলো দশ পিসের।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।